তোমরাও আমার ওপর খুশি। সুবহানাল্লাহ বলবে না? আর একটা কথা বলে যাই, সূরা আবাসের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। এই আয়াতের কয়টা ব্যাখ্যা দিয়ে আমি আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে চলে যাব। মিন আইয়ি শাইইন খালাকা, আল্লাহ তাআলা বলে ডাক দিয়ে বলে, এ বান্দা, তুমি কোথা থেকে আসছো তুমি কি জানো? মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, তুমি আসছো এক বিন্দু শুক্রাণু বিন্দু থেকে, তোমার আমি আল্লাহ তাআলা এই এই এক বিন্দু শুক্রাণু থেকে, নাপাক রক্ত থেকে তোমার আমার বিকাশ ঘটায়া দেই। বিকাশ ঘটানোর পর তোমার রাস্তাটা আমি সহজ করে দেই। এ বান্দা, আপনাদেরকে একটা মেসেজ দিয়া যায়। আল্লাহ তাআলা বলে, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিন। ওয়া উম্মিহি ওয়া আবি, এমন একটা সময় আসবে তোমার মা বাবা তোমার চিনবে না, যে তোমার মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পেটে পেটে রেখে আবার দুনিয়ার বুকে জন্ম দেয়। তোমার বাবা সারাদিন রোদ্রে কাজ করিয়া বিকালে যখন বাড়ি ফিরে আসে, বাবার দিকে তাকায় দেখো বাবার চেহারাটা কালো হইয়া যায়, বাবার রক্তগুলো পানি হইয়া যায়, তাও সন্তানরে কষ্ট দেয় না। আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়া পাইয়া আমি আল্লাহরে ভুলে গেছিস রে বান্দা, আমি আল্লাহরে ভুলে গেছিস। আমি আল্লাহ তাআলা তোমারে মেসেজ দিতে চাই, আমি আল্লাহ তাআলা তোমারে জানায় দিতে চাই, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এমন একটা সময় আসবে তোমার মা তোমারে চিনবে না, তোমার বাবা তোমারে চিনবে না, তোমার স্ত্রী সন্তান তোমারে চিনবে না। আর সেই দিন ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিন উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। সেই দিন এমন একটা সময় আসবে তোমার স্ত্রী সন্তান তোমার চিনবে না, নিজেকে নিয়ে সবাই ব্যস্ততা থাকবে। আর সেই দিন কিয়ামতের দিন উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ জানিয়ে দেয় কিয়ামতের দিন কারো চেহারা হবে মলিন আর কারো চেহারা হবে উজ্জ্বল। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের দিনে আমার একটা সময় আসবে, তাহলে আল্লাহ জানিয়ে দেন। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, ও বাপ ভাইরা বলেন না যে কোরআনের কথা সত্য না মিথ্যা? জোরে কন্যা, কোরআনের কথা সত্য না মিথ্যা? তাহলে এই কোরআনে আল্লাহ বললেন এমন এক সময় আসবে তোমার মা তোমারে চিনবে না, তোমার বাবা তোমারে চিনবে না, তোমার স্ত্রী সন্তান তোমারে চিনবে না। সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আর সেদিন কারো চেহারা হবে উজ্জ্বল, কারো চেহারা হবে বলেন, একটু চিন্তা করে দেখেন না, দিনের কানটা লাগায় একটু শোনেন না। ওই দিনটার জন্য আল্লাহ নবী বলে আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার, দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার। এই দুনিয়া থেকে যদি কেউ বাজার করে নিয়ে যাইতে পারে, এই দুনিয়াতে কেউ যদি আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করাইতে পারে, তাহলে তারে আর কিয়ামতের দিন আর তার কোনো টেনশন নাই, টেনশন নাই। আল্লাহ তাআলা বলেন হাদিসের মাধ্যমে।